গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো গ্রামের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর ভিডিওটা সবাই কন্টিনিউ দেখো প্লিজ, কেউ স্কিপ করে দেখো না। তো এদিকে দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে মায়ের সর্ষে উড়িয়ে, মানে ফ্যান চালিয়ে সর্ষে উড়িয়েছে। তো সেই সর্ষে উড়িয়ে চেলে ড্রাম ভরে ঘরে রেখেও দিয়েছে। মা আর বাবা ভোরবেলা উঠেছিল, উঠে এই কাজগুলো করে নিয়েছে। আমরা বুঝতে পারছিলাম যে বাইরে কাজ হচ্ছে, কিন্তু তাও না উঠিনি। আমি উঠলেই না তোজো উঠে যায় সঙ্গে সঙ্গে। আর ঠান্ডার মধ্যে মানে সকালবেলা গ্রামের বাড়িতে প্রচণ্ড ঠান্ডা পড়ে আর কুয়াশা হয়, যার জন্য ওকে নিয়ে বেরোলে ঠান্ডা আরও, ওর এমনি ঠান্ডা লেগে আছে, আরও ঠান্ডা বেড়ে যাবে বলে আমি অত তাড়াতাড়ি বেরোইনি। তো আমি একটু লেটেই বেরোলাম, তখন মায়ের মোটামুটি সর্ষে সমস্ত গোছানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ভোরবেলা গোছানোরও কারণ হচ্ছে, তোজো একবার উঠে গেলে ও যদি সর্ষে গোছানোর ওখানে থাকতো তাহলে অর্ধেক সর্ষে আর পাওয়া যেত না, মানে ছিটিয়ে এদিক ওদিক দিত, যার জন্য তাড়াতাড়ি মানে ভোরবেলায় কাজগুলো করে নিয়েছে। তো আমি উঠে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর আজকে ভাবছি তোষকটাকে রোদ্রে দেবো, কারণ বাড়িতে এসেছি পর থেকে তো আমি তোষক রোদ্রে দিইনি, কারণ তোষকটা আমার এতটা ভারী না যে আমার একা এখন মানে তোষক রোদ্রে দেওয়া সম্ভব না। আগে না আমি একা একা পারতাম, মানে ছেলে মেয়ে হওয়ার আগে না আমি একাই উঁচু করে দিতে পারতাম, কিন্তু ওরা হওয়ার পরে মানে দুটো সিজার হওয়ার পরে না আমার সেই শক্তি আর পাই না যে তোষকটাকে উঁচু করে আমি একা নিয়ে যাব। তো তোষক রোদ্রে দেওয়ার আগে আমি জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো সে তো ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিচ্ছে। তো তোমরা সব সময় বলো না যে আমার ভিডিওতে দেখা যায় না, তার জন্য আবার একটু দেখালাম তোমাদের। কারণ আমি এক কাজ করি, ও এক কাজ করে, সবাই আলাদা আলাদা, মানে আলাদা আলাদা বলতে সবাই একটা কাজ নিয়ে বসে থাকলে তো হবে না, সব কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এদিকে দেখো আমি কিছুটা মানে এগিয়ে দিলাম পিহুর বাবাকে, তারপর পিহুর বাবা একাই নিয়ে যাচ্ছে ছাদে। আর নিচে তো আমাদের একদমই রোদ লাগছে না, ছাদেই রোদ্রে দিতে হবে। আর তারপর আবার আজকে প্যান্ডেল করতে আসবে, তো নিচে আজকে জামা কাপড়ও দিতে পারবো না আমরা একদমই। তো ছাদে সকালবেলা এসে দেখি কি গাছগুলোতে একদমই জল নেই, তো সেই গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি। আর পাশের ছাদে ওরা মানে পাশের বাড়ির মানুষ এসেছিলো, তো ওদের সঙ্গে একটু কথা বললাম। আর এইদিকে দেখো আমাদের ছোট্ট মাংকি বাঁশের ওপরে উঠেছে, মানে এতটা খুশি হচ্ছে না, ও এত দুষ্টু হয়েছে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ওইদিকে প্যান্ডেল করতে লোক চলে এসছে, আর ওদের পিহুর বাবা মুড়ি মেখে দিচ্ছে, চা করে দিচ্ছে। আর এদিকে দেখো প্যান্ডেল আজকে শুরু হয়ে গেল, তো তোমরা সবাই এসো কিন্তু অবশ্যই। আর এইদিকে দেখো আমাদের বার্থডে গার্ল, ওর তো দাঁত পড়ে গেছে, তাই ভাবছি যখন ছবি তুলবো মানে ফটোশুট হবে তখন কেমন লাগবে, দাঁত নেই, সামনে দুটো দাঁতই নেই, তো মানে এতটাই খারাপ লাগছে না, এমন সময় দাঁতটা পড়েছে। আমরা 5 বছরের জন্মদিন করতে চেয়েছিলাম, কিন্তু ওই সময় পিহুর এক্সাম ছিল, তো 5 বছরের জন্মদিন করা হয়নি। তো এখন 6 বছর, আর 6 বছর ওর দাঁত পড়ে গেছে, সামনের পুরো দুটো দাঁত পড়েছে, নিচের দাঁত পড়েছে। তো যাই হোক, কি করা যাবে, যেমন দেখতে আছে সেরকমই ছবি উঠবে, তো একটা স্মৃতি থেকে যাবে যে সামনে দুটো দাঁত নেই। সাইলেন্ট বুগ্গু আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে দিদি, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। পৌলমী দেব লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও।
শম্পা লাইফস্টাইল বলেছে, তোমার কাকাকে কাজ করতে বললে করে না, ওর মন চাইলে তখন আমাকে অনেক হেল্প করে দেয়, আর মন না চাইলে বলে বলেও করানো যাবে না। তো এটা সবারই জানো তো, মানে ছেলে মানুষদের মন চাইলে তবেই কাজ করে দেবে, আর মন না চাইলে কখনোই কাজ করে দেবে না, সে যতই বলা হোক না কেন। আর এদিকে দেখো কাকিমাকে দেখালাম, বকছে ভবতোষকে একটু। আর দেখো আমার বোন এসছে, এ পাশেরটা হচ্ছে আমার ছোট বোন, তোমরা তো সবাই চেনো, এর আগের ভিডিওতে দেখিয়েছি। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে। আর ওইদিকে ভবতোষকে বকছিল কাকিমা। শানদাস আমাকে কমেন্ট করেছে, দিদিভাই মেলা থেকে আমাদের জন্য কিছু নাওনি, আর পিউকে আমার তরফ থেকে জন্মদিনের শুভেচ্ছা জানিও। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর চলে এসো আমাদের এখানে, তো অবশ্যই মেলা থেকে কিছু না কিছু তোমাদের জন্য নেব। ইমতিয়াজ মমিন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই সেতু দিদিভাই তোমার কে হয় প্লিজ প্লিজ বলো। তো সেতু দিদিভাই আমার যা হয়, তোমরা সবাই জানো, আমার ভিডিও দেখলে ব্লগ দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এইদিকে দেখো পিহুর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও এখন যাবে হচ্ছে একটু মানে নেমন্তন্ন করতে যাবে সবাইকে, তো তার জন্য সকাল সকাল রান্না হয়ে গেছে মায়ের, তো খেতে দিয়ে দিয়েছি। আর খেতে দিয়ে দেখো কালকের প্রেশার কুকার ধোয়া হয়েছিল না, কালকে রাত্রে রান্না হয়েছে, তো আর টুকটাক কিছু বাসন ছিল সেগুলোকে আমি ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ও আর ভবতোষ দুজনা মিলে বেরোচ্ছে একসঙ্গে। এমডি ইব্রাহিম আমাকে কমেন্ট করেছে, দিদি তোমরা কয় যা? আমি সানুরা, আমি নামটা ঠিক উচ্চারণ করতে পারছি না, তো যাই হোক আমরা হচ্ছে দুই যা। আর thank you so much তোমাকে কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো কাকিমাকে জানলা দিয়ে ভিডিও করছি, তো কাকিমা বলছে আমি যেদিকে যাচ্ছি সেদিকেই ক্যামেরা। আর তারপরে দেখো পিহুর বাবা চলে যাওয়ার পরে আমি জামা কাপড়গুলোকে কেচে চলে এসেছি ছাদে মেলতে। তো বললামই তো নিচে প্যান্ডেল হচ্ছে, নিচে জামা কাপড় আজকে মেলা যাবে না। আর এখন না শীতের দিন ছাদে মেললে তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার জন্য ছাদেই মেলার চেষ্টা করি। আর এদিকে দেখো বাড়িতে গেস্ট আসবে, মানে পিহুর জন্মদিনের সময় তো কিছু গেস্ট আসবে আমাদের বাড়িতে, তো কিছু গেস্ট তো থাকবে রাত্রেবেলা বাড়িতে, যার জন্য সব লেপগুলোকে মানে যত লেপ ছিল বাড়িতে তো সব বের করা হয়েছে, সেগুলোকে ভালো করে রোদ্রে দিয়ে দিচ্ছি। অঞ্জলি আমাকে কমেন্ট করেছে, দিদি গো আমি অনেক খুশি হয়েছি তুমি আমার নাম নিলে, thank you দিদি। আগে সেতুদির ব্লগের অপেক্ষা করতাম, এখন তোমার ব্লগের অপেক্ষা করি, খুব ভালো লাগে। Thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো আর সবসময় এভাবেই পাশে থেকো। তোমাদের আরও একবার অনেক অনেক ভালোবাসা। হাবিবা খাতুন আমাকে কমেন্ট করেছে, হাই আপু কেমন আছো? আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো তোমরা সব সময়, আর এইভাবে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেয়ে এত দূর এগোতে পেরেছি, তো তোমাদের আরো একবার অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো আমাদের লাউ গাছে লাউ হয়েছে দু একটা, সেগুলো দেখছিলাম। আর প্যান্ডেলও দেখো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর বিকেলের মধ্যে মোটামুটি পুরো প্যান্ডেল মানে কিছুটা কমপ্লিট করে দিয়ে যাবে, আর বাকি যা কিছু বাকি থাকবে জন্মদিনের আগের দিন কমপ্লিট করবে। তো দেখো এতটা কমপ্লিট করে দিয়ে গেছে, তো আরও অনেক বাকি আছে। আর এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো উঠোনে অনেক পেরেক পড়েছিল, তো তার জন্য তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। শ্রাবণী মুকুল আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার কথা শুনে মনে হয় তুমি খুব ভালো, আমার নাম ব্লগে নিও, Shrabani Mondal, Purulia. Thank you so much Shrabani, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর সত্যি কথা বলতে তুমি খুব ভালো বা তোমরা খুব ভালো, তার জন্য তোমাদের কাছে আমাকে ভালো মনে হচ্ছে, এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা। তো তোমাদের আরও একবার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো আর সবসময় ভিডিও দেখো। ইমতিয়াজ মমিন আমাকে অনেক বড় একটা কমেন্ট করেছে, লিখেছে, দিদি ভাই তোমাকে আমার দিদির মতো লাগে, আমার দিদির নাম মহিমা, তোমার মতো সুন্দরী আমার দিদি, সে এখন এই পৃথিবীতে নেই। সত্যি গো দিদি ভাই, আমি যখনই তোমাকে দেখি আমার দিদির কথা মনে পড়ে যায় আর তখনই আমার চোখ দিয়ে জল পড়ে যায়। তো কথাটা শুনে সত্যি খুব খারাপ লাগলো যে তোমার দিদি আর এই পৃথিবীতে নেই, মানে কি বলবো আমি এখানে সত্যি বুঝতে পারছি না। তো তোমাকে না অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যে তুমি তোমার দিদি পৃথিবীতে নেই আর তার জায়গায় আমাকে বলছো যে তার মতো আমি দেখতে বা সেই আসনে বসিয়েছো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তুমি দুঃখ করো না। সত্যি কথা বলতে যার মানে পৃথিবীতে যার যতটুকু আয়ু আছে ততটুকুই মানে সে থাকতে পারে এই পৃথিবীতে। তো আমাদের প্রত্যেকেরই হয় আজ না হয় কাল তো যেতেই হবে, কেউ হয়তো একটু আগে যায়, কেউ পরে যায়। তো তুমি দুঃখ পেও না, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। তো আর তুমি সবসময় এভাবে পাশে থেকো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার উঠোন ঝাড় দেওয়া, ঘর গোছানো সবই কমপ্লিট করে আমি চলে এসেছি ছাদে। যে লেপগুলোকে রোদ্রে দিয়েছিলাম আর লেপের কাভারগুলোকে রোদ্রে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো ওগুলোকে আমি গুছিয়ে নিয়ে যাচ্ছি নিচে। আর কিছু জামা কাপড় আছে ওগুলো এখনো শুকায়নি, ওগুলো কিছুক্ষণ পরে নেবো। আর তোষকটা তো আমি নিতে পারবো না, তো পিহুর বাবাকে ডেকেছি, ওই নিয়ে দেবে। আর লেপগুলোকে আমি নিয়ে যেতে পারছি, কারণ লেপ না অনেকটাই হালকা হয়। তো সমস্ত জামা কাপড় নিয়ে তারপরে চলে এসেছি ঝাড়ু দিতে। আর আজকে সেতু বাড়িতে নেই, মানে ওরা বাজারে গেছে একটু, তো তার জন্য এই ঘরটা আজকে আমি ঝাড় দিচ্ছি। আর ও বাড়িতে থাকলে এই ঘর আমাকে ঝাড় দিতে হয় না, ওই বিকেলবেলা ঝাড় দিয়ে নেয়। আর ও যেহেতু বাড়িতে নেই, তো পিহু তো জোড়া মুড়ি খেয়েছে, মুড়িগুলো ফেলেছে। আর সন্ধেবেলা ঘরটা নোংরা থাকলে একদমই ভালো লাগে না, তার জন্য ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো তোষকটাকেও নামিয়ে দিয়েছে, কিন্তু তোষকের কাভারটা লাগিয়ে দিল না। এই দুটো বিছানার চাদর দিয়ে আমি একটা কাভার বানিয়েছি, তো বলছে আজকে স্নান করা হয়ে গেছে, তোষকের কাভার লাগাতে গেলে একটু ধুলো ধুলো হয়ে যাবে। আর তোষকে তো ধুলো থাকে, তোমরা সবাই জানো, যতই পরিষ্কার করে রাখা হোক না কেন একটু ধুলো ধুলো হয়েই যায়। আর এদিকে দেখো আজকে রাত্রে রান্না বান্না তোমাদের দাদা ভাই করছে, বলছে যে বিরিয়ানি বানিয়ে দিই, কিন্তু বিরিয়ানির কোনো প্রস্তুতি ছিল না। তো বাড়ির নর্মাল ভাতের চাল দিয়ে বিরিয়ানি বানাচ্ছে, তাও ডিম দিয়ে। তো ডিম বিরিয়ানি হচ্ছে আজকে আমাদের। তোমরা এইভাবে খাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে লাইভ করেছিলাম, তো লাইভে তো তোমরা শুনতেই পেয়েছো যে বিরিয়ানি বানাচ্ছি। তো আমরা ভাতের চাল দিয়ে বিরিয়ানি বানাচ্ছি, মানে নর্মাল বাড়িতে খাওয়া ভাতের চাল দিয়ে বানাচ্ছি।
ফিরোজ কবির আমাকে কমেন্ট করেছে যে তোমার বোন খুব সুন্দর দেখতে, তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, তোমরা সবাই খুব ভালো থেকো।